সো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের আরেকটা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে এসেছি এবং এই ওয়েবসাইটটা হচ্ছে sctvesd.wb.gov.in। তো এই ওয়েবসাইটে তোমরা জানো এখন সবথেকে বড় যে ব্যাপার সেটা চলছে তোমাদের ডিপ্লোমার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের জন্য যে অ্যাপ্লিকেশন প্রসেস বা অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু চলছে। তো সেই অ্যাপ্লিকেশনটা চলছে একাডেমিক সেশন 2024-25 শিক্ষাবর্ষের জন্য। তো সেটা নিয়েই কিন্তু আমরা এখনকার যে ভিডিওগুলো সেগুলোতে কিন্তু আলোচনা করছি। তো আজকে আমি তোমাদের নিজেদের মনে ওঠা কিছু প্রশ্ন এবং সেই সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে কথা বলবো, যেগুলো কিন্তু তোমার, আমার এবং অনেক স্টুডেন্টের আরও প্রশ্ন থেকে থাকে। তো সেগুলোকে আমরা বলে থাকি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন্স। তো সেই ফ্রিকোয়েন্টলি আস্কড কিছু কোশ্চেন্স নিয়ে দেখো এখানে আলোচনা করব। তো আমরা দেখো ওই সেগমেন্টে চলে যাচ্ছি যেখানে লেখা রয়েছে অ্যাডমিশানের জন্য, ফার্স্ট ইয়ার অ্যাডমিশানের জন্য। তো দেখো আমরা গেলাম এখানে ক্লিক here, click here অপশানে ক্লিক করা মাত্র আমাদের কাছে কিন্তু এরকম একটা পেজ চলে আসছে, যেখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ হেডিং লেখা রয়েছে common online application for admission in ITI and polytechnic 2024। তো এই ডাউনলোডস অপশানের মধ্যে দেখো নিচের দিকে তুমি যদি যাও তাহলে প্রথমটা গাইডলাইন্স ফর অনলাইন অ্যাপ্লিকেশান, এটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি আগের ভিডিওতে। ইনফরমেশান ব্রাউচার সম্বন্ধেও তোমরা জানো। তো এবার আমি এই ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন্স বা FAQ বা প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। তো আমরা এর মধ্যে যেইমাত্র ক্লিক করব সেক্ষেত্রে আমাদের যেহেতু আমরা এখন পলিটেকনিক ফার্স্ট ইয়ারের জন্য বলছি, তাই আমরা আগে পলিটেকনিক ফার্স্ট ইয়ারটা দেখে নেব। তো আমরা এই পলিটেকনিক ফার্স্ট ইয়ারে ক্লিক করা মাত্র আমাদের কাছে একটা ডাউনলোডের অপশান আসবে এবং যেই মাত্র আমরা ডাউনলোড করে নিয়ে সেটাকে কিন্তু এই PDF drive থেকে খুলতে পারবো। দেখো এখানে তুমি যদি দেখো এখানে কিন্তু টোটাল তোমাদের 16টা প্রশ্ন রয়েছে। তো প্রশ্নগুলি নিয়ে একটু আলোচনা করে নিই। দেখো frequently asked questions engineering and technology first year. তো দেখো প্রথম প্রশ্ন কি লেখা রয়েছে, what is the eligibility criteria for admission to polytechnic in first year. Polytechnic প্রথম বর্ষে ভর্তির জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। দেখো এখানে লেখা আছে candidates who have passed Madhyamik or class 10 equivalent board examination with science or physical science and mathematics from any recognized board or council or institute. যদি তুমি ক্লাস 10th passed out candidate হয়ে থাকো অথবা তুমি যদি ক্লাস টেনতে এখন মানে পরীক্ষা দিয়েছো রিসেন্ট, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই পলিটেকনিকের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের যোগ্য বলে বিবেচিত হবে। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, can appeared candidates eligible to apply? বর্তমানে যে সমস্ত স্টুডেন্ট রিসেন্ট পরীক্ষা দিল, অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট ছিল, তারা কি এর জন্য অ্যাপ্লিকেবল? তো উত্তর লেখা আছে দেখো, yes, candidates appearing in the secondary or Madhyamik examination of the West Bengal Board of Secondary Education WBBSE or its equivalent examination from any recognized board, council, institute in the year 2024 with science ব্র্যাকেটে physical slash physical science and mathematics may also apply. তাহলে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটরা রিসেন্ট 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং তোমাদের সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে সায়েন্স, জেনারেল সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স রয়েছে এবং তার সাথে ম্যাথামেটিক্স রয়েছে, তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। However, submission of pass certificate slash mark sheet at the time of counseling or admission is must. তো তোমাদের যখন তোমরা অ্যাডমিশান নেবে, সেক্ষেত্রে তখন তোমাদের কিন্তু পাস সার্টিফিকেট, মাধ্যমিক পাস সার্টিফিকেট বা মাধ্যমিক পাসের মার্কশিট বা তোমাদের সার্টিফিকেট অ্যাডমিশানের জন্য লাগবে কিন্তু। তো যাই হোক, failing which candidate is liable to be cancelled even after merit list. Okay, next 3 নম্বর প্রশ্ন, what is the age criteria for admission to polytechnic in the first year? অনেকেরই জিজ্ঞাসা থাকে যে পলিটেকনিক ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের জন্য বয়স কত হতে হবে। তো দেখো, there is no upper age limit, মানে ঊর্ধ্ব কোনো সীমা নেই, but candidates date of birth should not be after 1/7/2009, মানে 2009-এর পর জন্ম হলে হবে না, তার আগে জন্ম নিতে হবে। সেক্ষেত্রে আপার এজ লিমিট বলে কিছু নেই। নেক্সট 4 নম্বর প্রশ্ন, what are the recognized board, council or institute? Please see the information brochure recognized board council with code. তো যাই হোক, এখানে তোমরা বুঝতেই পারছো সমস্ত যে স্টেট বোর্ডগুলো রয়েছে বা সেন্ট্রাল বোর্ড রয়েছে সেগুলো সবই কিন্তু রিকগনাইজ বোর্ড। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, what is the criteria for preparing merit list? তো তোমরা জানো, the merit list will be prepared based on the marks obtained by the candidate in the qualifying examination such the 10th standard. তো তোমরা ক্লাস টেনতে প্রাপ্ত মার্কসের ভিত্তিতে যে বছর মেরিট লিস্ট প্রকাশ করা হবে সেটা তোমরা অলরেডি কিন্তু জেনে গিয়েছো। 6 নম্বর প্রশ্ন দেখো, a candidate belongs to SC, ST, OBC A, OBC B family in the state of West Bengal, but he or she does not possess SC, ST, OBC A, OBC B Certificate in his or her name, will he apply under SC, ST, OBC A, OBC B category? ধরো তুমি একজন এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট ক্যান্ডিডেট, বাট তোমার কাছে তার কোনো সার্টিফিকেশন নেই, তাহলে সেক্ষেত্রে কি তুমি এই সুবিধাগুলো পাবে এই ক্যাটাগরির? তো কি বলছে দেখো, the merit list will be prepared on the basis of declaration given by the candidate after counselling. Admission will be allowed only on production of original reservation certificate in the name of the candidate at the time of admission. তো কি বলছে দেখো, যে মেরিট লিস্ট প্রকাশের সময় তোমরা যে ডেটা দেবে তার ভিত্তিতেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, কিন্তু অ্যাডমিশনের সময় শুধুমাত্র তোমাদের যাদের কাছে অরিজিনাল রিজার্ভেশন সার্টিফিকেট থাকবে তার নামে, ক্যান্ডিডেটের নামে, তারাই শুধুমাত্র সেই সুবিধাগুলো পাবে। It may also be noted here that the reservation will be made as per government order. Government অর্ডারের উপর নির্ভর করে তোমাদের কিন্তু রিজার্ভেশন হয়। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, is there any reservation allowed to SC, ST, OBC candidate belonging other state such that outside of the West Bengal, state of West Bengal? তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে বিভিন্ন তপশিলি জাতি, উপজাতির যারা রয়েছে, তাদের কি সুবিধাগুলো তারা পাবে? SC, ST, OBC candidate belonging to other state such that West Bengal will be treated as general candidate. যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরের এসসি, এসটি বা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট স্টুডেন্ট হিসেবে বিবেচিত হবে। They need not to fill SC, ST, OBC A, OBC B option on the application form. তাদেরকে কিন্তু জেনারেলি ফর্ম ফিল আপ করতে হবে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, is any candidate allow for apply who belonging to outside India? No, only Indian citizen candidates can apply for admission to polytechnic such that candidate must be an Indian citizen. অর্থাৎ ভারতবর্ষেরই বসবাসকারী স্টুডেন্টরাই এতে অ্যাপ্লাই করতে পারবে, বাইরের দেশের স্টুডেন্টরা এতে অ্যাপ্লাই করতে পারবে না। 9 নম্বর হচ্ছে, what is district quota? তো admission will be 50% through state quota and remaining 50% through district quota for candidates passing Madhyamik or equivalent examination from schools located in the concerned districts in the state of West Bengal in all districts excluding the institute in the districts of Kolkata, South 24 Pargana, North 24 Pargana, Howrah and subdivisions, namely Kalyani under Nadia district and Chandannagar, Srirampur and Chinsurah under Hooghly district. তার মানে কি দেখো, তোমরা নিজেদের ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে ডিস্ট্রিক্ট থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সেই ডিস্ট্রিক্টে যদি অ্যাডমিশন নাও পলিটেকনিক কলেজে, সেক্ষেত্রে তোমরা 50% ডিস্ট্রিক্ট কোটা পাবে। বাট যে কিছু কিছু স্টেটে, কিছু কিছু তোমার টেরিটরিতে বা বলতে পারো ডিস্ট্রিক্টে কিন্তু সেটা অ্যাপ্লিকেবল নয়, যেমন কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হাওড়া এবং হুগলির কিছু সাব ডিভিশন, যেগুলো আমি অলরেডি বললাম। নেক্সট 10 নম্বর প্রশ্ন হচ্ছে, What is female quota? দেখো, out of the district quota seats, reservation of 20% seats for female candidate of respective district. তো মেয়েদের জন্য দেখো 20% কিন্তু রেস্ট্রিক্টেড থাকে। তো নেক্সট কোশ্চেন আমরা পরের ভিডিওতে আলোচনা করব, এফএকিউ। তো এই ভিডিওটা এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।